সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পটুয়াখালীতে আজহারের মাহফিল ঘিরে চুরির ঘটনায় থানায় ৬২ জিডি আটক ৪। যুক্তরাষ্ট্রের দাবানলে সজীব ওয়াজেদ জয়ের বাড়ি পুড়ে ছারখার। জামায়াত কর্মীকে পিটিয়ে দাঁত ভেঙে দিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। কারাগার থেকে পালানো ৭০০ আসামিকে এখনও ধরা যায়নি। অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচনের পথে হাঁটার আহ্বান হাফিজের। বিএনপি ও ছাত্র নেতারা নির্বাচন কেন্দ্রিক বৃহত্তর সমঝোতার বিষয়ে অনাগ্রহী নন, ফেসবুকে যা লিখলেন আসিফ নজরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। পটুয়াখালীতে আজহারের মাহফিল ঘিরে চুরির ঘটনায় থানায় ৬২ জিডি আটক ৪। পটুয়াখালীতে আলোচিত ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারের মাহফিলকে কেন্দ্র করে স্বর্ণালঙ্কার, মুঠোফোন সহ মূল্যবান জিনিস চুরি ও ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এ ঘটনায় পুলিশ ৪ জনকে আটক করেছে। গতকাল শনিবার বিকেল থেকে রাত ১১টা পর্যন্ত পটুয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে ওই মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলের নিরাপত্তার জন্য নির্মিত পুলিশ নিয়ন্ত্রণ কক্ষে গতকাল রাতে ৭০ জন ব্যক্তি জিনিসপত্র খোয়ানোর অভিযোগ করেন। এছাড়া মাহফিলকে কেন্দ্র করে পটুয়াখালীর বিভিন্ন এলাকায় চুরির ঘটনা ঘটেছে। এ ঘটনায় আজ রোববার বিকেল ৪:৩০ পর্যন্ত থানায় অন্তত ৬২টি সাধারণ ডায়েরি ও একটি লিখিত অভিযোগ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের দাবানলে সজীব ওয়াজেদ জয়ের বাড়ি পুড়ে ছারখার। সজীব ওয়াজেদ জয়ের লস অ্যাঞ্জেলেসের বাড়ি দাবানলে জ্বলছে দাবিতে একটি video short video sharing platform টিকটকে প্রচার করা হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে একটি বাড়ি আগুনে জ্বলছে। রবিবার দুপুর পর্যন্ত টিকটকে প্রচারিত সর্বাধিক ভাইরাল ভিডিওটিতে প্রায় ৩,৫৫,০০০ পৃথক অ্যাকাউন্ট থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে এবং ভিডিওটি প্রায় ৫,০০০ বার শেয়ার করা হয়েছে। ভিডিওর কমেন্ট বক্সে পর্যবেক্ষণ করে দেখা গেছে অধিকাংশ ব্যবহারকারী ওই দাবির পক্ষে মতামত দিয়েছে। তবে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানারের প্রতিবেদনে জানিয়েছে, লস অ্যাঞ্জেলেসের দাবানলে সজীব ওয়াজেদ জয়ের বাড়ি পুড়ে যাওয়ার দাবিটি সত্য নয়, বরং কোনো নির্ভরযোগ্য তথ্যসূত্র ছাড়াই এবং ভিন্ন ঘটনায় এক নারীর বাড়ি পুড়ে যাওয়ার ছবি যুক্ত করে আলোচিত ভিডিওটি প্রচার করা হয়েছে। রিভার্স ইমেজ সার্চ পদ্ধতি ব্যবহার করে ইয়াহু নিউজে গত বছরের ১৪ নভেম্বর প্রকাশিত একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। ওই প্রতিবেদনের সাথে যুক্ত ভিডিওতে দেখানো আগুন লাগা বাড়ির ছবির সাথে সজীব ওয়াজেদ জয়ের বাড়ি পুড়ে যাওয়ার দাবিতে প্রচারিত ভিডিওটিতে দেখানো বাড়ির মিল পাওয়া যায়। অর্থাৎ এই বাড়ির মালিক সজীব ওয়াজেদ জয় নন।
জামায়াত কর্মীকে পিটিয়ে দাঁত ভেঙে দিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। নেত্রকোনার মদনে হালিম নামে জামায়াত ইসলামের এক কর্মীকে পিটিয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে ওই ব্যক্তির দাঁত ভেঙে গেছে। শুক্রবার বিকালে পৌর শহরের দেওয়ানবাজার এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় শুক্রবার রাতেই আহতের ভাই বাদী হয়ে ৬ জনকে আসামি করে মদন থানায় একটি লিখিত অভিযোগ করেছেন। আহত হালিম দেওয়ানবাজার এলাকার বাসিন্দা আর অভিযুক্ত শুভ একই এলাকার রিয়াজউদ্দিনের ছেলে। তিনি ছাত্রলীগের ওয়ার্ড কমিটির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। জানা গেছে, আহত হালিম ও তার পরিবার দীর্ঘদিন ধরে জামায়াত করে আসছেন। বিগত বছরগুলোতে এ নিয়ে তাদের উপর নির্যাতন চালায় প্রতিবেশী রিয়াজউদ্দিনের পরিবার, মামলাও দেয়। কারাগার থেকে পালানো ৭০০ আসামিকে এখনও ধরা যায়নি। গণ অভ্যুত্থানের সময় কারাগার থেকে পালানো বন্দির মধ্যে এখনও ৭০০ আসামি পলাতক রয়েছেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার দুপুরে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে জরুরি সেবা উদ্বোধন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। উপদেষ্টা বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় ৭০০-এর মতো বন্দী কারাগার থেকে বের হয়ে গেছেন, তাদেরকে এখনো ধরা যায়নি, বাকিদের কারাগারে রাখা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ছিনতাই চাঁদাবাজি হচ্ছে অস্বীকার করছি না, তবে যারা এসব করছে তারা ধরাও পড়ছে, আবার যারা ছাড়া পাচ্ছে তারাও এ ধরনের কাজ করছে, এটা সত্য। আমরা চেষ্টা করছি যে কোনো উপায় হোক ছিনতাই চাঁদাবাজি কমিয়ে আনার জন্য। আর এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশের স্বল্পতা নেই, তবে আগের মতো কাজের উদ্যম নেই, তাদের কাজের উদ্যম বাড়াতে সর্বদা চেষ্টা করছি। অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচনের পথে হাঁটার আহ্বান হাফিজের। অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচনের পথে হাঁটার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, আমরা সুষ্ঠু নির্বাচন চাই, অতি দ্রুত নির্বাচন চাই। নির্বাচন ব্যবস্থার যতটুকু সংস্কার প্রয়োজন সেটির জন্য ৩ মাস সময় যথেষ্ট, সুতরাং নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার আসার সুযোগ দিন। রবিবার দুপুরে রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে Bangladesh জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন হাফিজউদ্দিন আহমেদ। নির্বাচনকে ভয় না পেয়ে জনগণের রায় আস্থা রাখতে হবে উল্লেখ করে বিএনপির সিনিয়র এই নেতা বলেন, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতে চাইলে ক্ষমতা থেকে বেরিয়ে আসতে হবে। কিংস পার্টি গঠনের চেষ্টা সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করবে বলেও মনে করেন তিনি। তিনি বলেন, নির্বাচনের কথা বললে উপদেষ্টাদের মুখ কালো হয়ে যায় মনে হয়, আমরা কোনো অন্যায় দাবি করছি, বিএনপিকে ক্ষমতায় বসান সেটাও বলছি না। তিনি আরো বলেন, একটি পার্লামেন্টে সংস্কার করবে, সেই পার্লামেন্টকে আসার ব্যবস্থা করে দিন, শুধু শুধু সময়ক্ষেপণ করবেন না। ৬ মাসেই বোঝা গেছে আপনাদের দৌড় কতটুকু, তবে আপনাদের সম্মান করি।
বিশ্ব স্বাস্থ্য সংস্থায় পুতুলের দায়িত্ব পালন দেশের জন্য মর্যাদাহানিকর, মন্তব্য দুদকের। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সম্মানজনক পদে শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের দায়িত্ব পালন দেশের জন্য মর্যাদাহানিকর বলে জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। বিশ্ব স্বাস্থ্য সংস্থায় মনোনয়নকালে তিনি কানাডার পাসপোর্টধারী তথা কানাডার নাগরিক ছিলেন বলেও তথ্য পেয়েছে দুদক। রবিবার দুদকের উপপরিচালক ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আখতারুল ইসলাম এক সংবাদ বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার এবং নিয়ম বহির্ভূত কার্যকলাপের আশ্রয় নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলকে WHOর আঞ্চলিক পরিচালক নিয়োগ দেওয়ার অভিযোগে দুদক বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। বিএনপির সঙ্গে ছাত্র নেতাদের ভুল বোঝাবুঝি কাম্য নয়, মন্তব্য আসিফ নজরুলের। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, বিএনপির সঙ্গে ছাত্র নেতা বা গণ অভ্যুত্থানের শক্তিগুলোর কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাম্য নয়। এটি আওয়ামিলিগ নেতাকর্মী ও তাদের দোসরদের কতটা উৎসাহিত ও বেপরোয়া করে তুলতে পারে তার কিছুটা প্রমাণ আমরা গত কয়েকদিনে পেয়েছি। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি কথা বলেন। বিএনপি যা করবে আমরা এখন দেখছি, মন্তব্য সৈয়দ মোহাম্মদ রেজাউলের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, দুটি ইসলামী দলের সৌজন্য সাক্ষাতে অনেকের গাত্রদাহ শুরু হয়েছে। ৫৩ বছরে যারা দেশকে ফেসিবাদ ছাড়া কিছুই দিতে পারেনি, বিএনপি নতুন করে আর কি দেখাবে, এই প্রশ্ন রেখে তিনি বলেন, তারা যা করবে তা আমরা এখন দেখছি। জামায়াত ইসলামের আমিরের সঙ্গে সৌজন্য সাক্ষাতের প্রসঙ্গ টেনে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম একথা বলেন। শনিবার বিকেলে রাজধানীর কারওয়ান বাজারে ওয়াসা ভবনের পাশে ইসলামী আন্দোলনের ঢাকা মহানগর উত্তরের নগর সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন তিনি।